গ্রামের ছোট্ট রেলস্টেশনটা খুব একটা ব্যস্ত নয়। সকালে একটা ট্রেন আসে, সন্ধেবেলায় যায়। আর এর মাঝে সারাদিন থেমে থাকে সময়, যেন ঘড়ির কাঁটা চলে না। ঠিক সেই স্টেশনের এক কোণায় প্রতিদিন বসে থাকে অনুরাধা, শান্ত, স্থির আর কিছুটা বিষণ্ণ মুখে। পায়ে পড়া একজোড়া পুরনো চপ্পল, সাদা থান আর হাতে একটা হলুদ গাঁদা ফুল। লোকজন হাসাহাসি করে, কেউ কেউ কটু কথা বলে। ৫ বছর ধরে একটাই ছেলেকে নিয়ে বসে আছে, মনে হয় পাগল হয়ে গেছে। কিন্তু অনুরাধার চোখে এদের কেউ নেই। তার দৃষ্টি স্থির, ট্রেন আসে কি না তা দেখার দিকে নয়, বরং কে যেন নামবে এই ট্রেন থেকে, তার দিকে। শুভর সঙ্গে তার দেখা সেই স্কুলবেলায়। ক্লাস 9-এ পড়ত তখন অনুরাধা। গ্রামের মাঠে কাঁচা রাস্তায় বাইসাইকেলে ছুটে ছুটে ফিরত শুভ। মুখে চিরচেনা হাসি, যেন জীবনটা এক বিশাল খেলাঘর। প্রথম আলাপ হয় পুকুর পাড়ে, যেখানে অনুরাধা জল আনতে গিয়েছিল। হঠাৎ হোঁচট খেয়ে পড়ে যায়, আর তখনই একজোড়া হাত তাকে টেনে তোলে। সাবধানে হাঁটতে হয়, শুভ বলেছিল, আর অনুরাধা মাথা নিচু করে শুধু বলেছিল, ধন্যবাদ। সেই দিন থেকেই শুভ যেন ঢুকে পড়ে অনুরাধার প্রতিদিনের গল্পে। মাঠে হেঁটে যাওয়া, বই বিনিময়, দোলা দোলায় দোল খাওয়া, সবকিছুর মাঝেই এক অদ্ভুত আকর্ষণ গড়ে ওঠে। একদিন বর্ষার দিনে শুভ বলে ফেলল, আমি একদিন চলে যাব শহরে পড়াশোনার জন্য। কিন্তু তুমি জানো তো, আমি ফিরে আসব, তোমার জন্যই ফিরে আসব। অনুরাধা চোখ তুলে চেয়ে থাকে। সে যেন বিশ্বাস করে, সেই ফিরে আসা ঠিক হবে। আর তাই ট্রেন যতবার আসে, সে ভাবে, শুভ আজই নামবে। শুভ শহরে চলে যায়। মাঝে মাঝে চিঠি আসে, ফোন আসে, তারপর আশা কমে যায়, একদিন পুরো বন্ধ। অনুরাধা ভাবত, হয়তো ব্যস্ত, হয়তো নতুন পরিবেশ। কিন্তু ৩ মাস, ৬ মাস, এক বছর কেটে যায়, কোনো খবর নেই। লোকেরা বলতে শুরু করে, শুভ তো আর ফিরবে না রে, হয়তো ভুলে গেছে। অনুরাধা তবু স্টেশনে বসে, তার বিশ্বাস একটুও নড়ে না। শহরের এক হাসপাতালের বেডে শুভ অচেতন অবস্থায় পড়েছিল দীর্ঘদিন। এক মারাত্মক দুর্ঘটনায় তার মস্তিষ্কে আঘাত লেগেছিল, স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছিল। কেউ জানত না সে কে, কোথা থেকে এসেছে। এক ভদ্রলোক তাকে রাস্তা থেকে তুলে নিয়ে গিয়ে হাসপাতালে ভর্তি করে। ধীরে ধীরে তার স্মৃতি ফিরে আসে, একটা হলুদ ফুল, একজোড়া চোখ, একটা কথা, ফিরে আসবে তো? একদিন সকালে সে হঠাৎ উঠে বসে পড়ে আর বলে, আমার নাম শুভ, আমি ফিরতে চাই। ৫ বছর পরে একদিন ট্রেনটা যখন স্টেশনে থামে, তখনও অনুরাধা ঠিক আগের মতোই বসে।
আর তখনই ভিড়ের মাঝে একটা পরিচিত মুখ, ক্লিন শেভ, পাতলা শরীর, শুভ। তারা মুখোমুখি দাঁড়ায়। শুভ শুধু বলে, তুমি তো এখনও অপেক্ষা করছ। অনুরাধা চোখের জল সামলে বলে, তুমি তো কথা দিয়েছিলে। দু জন একে অপরকে জড়িয়ে ধরে। চারপাশের কোলাহল, ট্রেনের সিটি, সব যেন থেমে যায়। গল্পটা এখানেই শেষ নয়। ওরা একসঙ্গে থাকে কিনা, বিয়ে হয় কিনা, সেসব আজ আর জরুরি না। জরুরি এই যে, কেউ কেউ সত্যি ভালোবাসে, আর ভালোবাসার মানেই কখনো কখনো হয় অপেক্ষা।